আমরা আজকে খুবই দুঃখ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি এই ঘটনাতে ইতিমধ্যে আপনারা জেনেছেন প্রায় একশো থেকে দেড়শো জনের মতন আসলে অগ্নিহ হয়েছেন তারা প্রথম প্রাথমিকভাবে বেশ কিছু হাসপাতাল ওই অঞ্চলের এবং এ তাদের নিয়ে যাওয়া হয়েছিল এই একশো জনের মধ্যে এই মুহূর্তে ছয়টি হাসপাতালে প্রায় সত্তরের চাই তো বেশি আহত শিক্ষার্থী প্রধানত ভর্তি আছে এছাড়া বিভিন্ন হাসপাতালগুলোতে ব্রড ডেড মানে মৃত অবস্থায় আনা হয়েছে সেরকম সিএমএচের মৃত অবস্থা আনা হয়েছে একজনকে এগারো জনকে কুর্মীটোলা জেনারেল হাসপাতালে মৃত অবস্থায় আনা হয়েছিল দুইজনকে এই বার্ন ইনস্টিটিউটে মৃত অবস্থা আনা হয়েছে একজনকে এবং এছাড়া কুর্মিটোলা কুয়েতমর্তি ঢাকা মেডিকেল কলেজে নেয়ার পরে একজনের মৃত্যু হয়েছে সর্বমোট ষোলো জনের মৃত্যু নিশ্চিত করা হচ্ছে এবং ভর্তি অবস্থায় সত্তর জনের মতন বিভিন্ন হাসপাতালের চিকিৎসাধীন আছে এর মধ্যে এই বার্ন ইনস্টিটিউটে এই মুহূর্তে আটচল্লিশ জন ভর্তি অবস্থায় চিকিৎসাধীন আছে যাদের মধ্যে বেশ এই বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন যারা আছে তাদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা বেশ ধুমকির মুখে ইতিমধ্যেই একজন পাইলট যিনি ছিলেন ওই বিমানের ওনাকে সিএমএচ এ নেওয়া হয়েছে সেখানে ওনাকে আইসিউতে উনি আছেন ওনার জীবন সংকটের মুখে এই অবস্থায় আমাদের বলতে পারি আমরা এক দেশের এটি একটি অন্যতম রিসেন্ট সময়ের বড় ধরনের দুর্ঘটনা এবং এই রকম মৃত্যু এবং আহত এবং এর মধ্যে একটা বড় অংশ আমরা যেভাবে বলছি এটা বা ইনহেলেশন ইঞ্জুরি হয়েছে তাদের অতএব সেটা ইমিডিয়েটলি অ্যাসেস করা যাচ্ছে না এটা বেশ কিছু সময় লাগবে অ্যাসেস করতে তাদের ঝুঁকির মাত্রাটা কত এর পাশাপাশি এক্ষেত্রে সকল চিকিৎসকদের বিশেষজ্ঞ চিকিৎসক সরঞ্জামাতি এবং ঔষধপত্র সবকিছু কিছু যথেষ্ট পরিমাণে সকল হাসপাতালে প্রস্তুত আছে এছাড়াও আপনারা সবাই মনে করেন যে রক্তের প্রয়োজনীয়তা কালকে সকাল আটটা থেকে এই হাসপাতালগুলোতে যারা রক্তদানে আগ্রহী তারা আসলে স্ক্রিন করে তাদের রক্ত নেওয়া হবে এর আগে আসলে এই বার্নের রোগীদের রক্তের কোনো প্রয়োজন নেই বিধায় আমরা সবাইকে অনুরোধ করব যারা রক্তদানে আগ্রহী তারা কালকে সকাল আটটায় এই হাসপাতাল অথবা ঢাকা মেডিকেল কলেজের এই জায়গাগুলোতে রক্তদানের জন্য আসবেন এবং এছাড়া একটি হটলাইন সম্পর্কে প্রেস দিয়েছি প্রধান উপদেষ্টা দপ্তর থেকে ওনারা এই প্রেস নাম্বার হয়েছে ওই হট নাম্বারে যোগাযোগ করবেন যারা আত্মীয় এবং পিতা মাতা তারা সবন যাদের আর এই একটা জিনিস প্রথমেই বলা দরকার যে বার্ন রোগীর ক্ষেত্রে সবচেয়ে প্রধান হুমকি হচ্ছে সংক্রমণ সো আপনারা দয়া করে হাসপাতালের ভেতরে প্রবেশ করা থেকে বিরত থাকবেন আমাদের এইখানে হেল্প ডেস্ক এবং আমরা একটা নাম্বার বলছি যে নম্বরে জিরো ওয়ান আমি আবার বলছি শূন্য এক নয় চার নয় শূন্য চার তিন ছয় নয় সাত এই নম্বরে অথবা এই বার্ন ইনস্টিটিউটের বাইরে হেল্প ডেস্ককে সবাইকে সাহায্য করা হবে দয়া করে আমরা আপনারা কেউ হাসপাতালের ভেতরে প্রবেশ করবেন না এতে আসলে এই যারানিকে এখানে চিকিৎসা নিচ্ছে অথবা অন্যান্য হাসপাতালে তাদের জীবন আরো বেশি হুমকির মুখে পড়বে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে ওয়ালটন ঘরে ঘরে বিশ্ব জুড়ে